নেপালের বিপক্ষে 1-1 গোলে ড্র করেও 10 পয়েন্ট নিয়ে ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। সমান 6 পয়েন্ট ভারত ও নেপালের। ভারত মালদ্বীপ ম্যাচ শেষে নিশ্চিত হবে ফাইনালের বাংলাদেশের প্রতিপক্ষ।
Nepal and Team Bangladesh leading forward.
জয় কিংবা ড্র, তাতে নিশ্চিত হবে ফাইনাল।
Ayush Galan
এমন সমীকরণে মাঠে নামে বাংলাদেশ। আগের ম্যাচের হ্যাট্রিক বয় মিরাজুলকে ছাড়াই একাদশ সাজান পল স্মলি। তার অভাবটা প্রথমার্ধে বেশ ভুগিয়েছে বাংলাদেশকে।
intercepted just inside the box now. Chance for Bangladesh to shoot.
শুরু থেকে নিজেদের দখলে বল রেখে গোছানো শুরু নেপালের।
Away and movement there the defender there.
বিপরীতে আগের তিন ম্যাচে আধিপত্য দেখানো বাংলাদেশের শুরুটা ছিল এলোমেলো।
Just wide of that.
বারবার আক্রমণে উঠলেও লাল সবুজের রক্ষণ অবশ্য ভেদ করতে পারেনি নেপাল। আর প্রথমার্ধে লাল সবুজের যুবারা খুব ভালো সুযোগ তৈরি করতে না পারায় গোল ছাড়াই শেষ হয় দুদলের প্রথমার্ধ।
Ball again, good passing, but doesn't find anybody at the end of it.
অবশ্য দ্বিতীয়ার্ধেই ঘুরে দাঁড়ায় বাংলাদেশ।
Get intercepted by Bangladesh. Could be a chance here.
ম্যাচের ৬৩ মিনিটে পিয়াস নোভার গোলে এগিয়ে যায় লাল সবুজের যুবারা।
Running in fast, a cross coming in, a short chance for Bangladesh, and they find from Brilliant awareness, stealing the ball away.
ডান দিক দিয়ে ক্ষিপ্ত গতিতে ডিবক্সে ঢোকা রফিকুলের ক্রস থেকে দারুণ finishing করেন Piyas. এর ৪ মিনিট পরেই অবশ্য সমতায় ফেরে নেপাল।
Shot comes in, and it was a thunder strike from Team Nepal.
ডিবক্সের বাইরে থেকে দূরপাল্লার শটে সমতায় ফেরে তারা। ৮৪ মিনিটে সাইডবার বাধা না হয়ে দাঁড়ালে এগিয়ে যেতে পারত Bangladesh.
Inside the box, looking for a cross.
আর ৮৮ মিনিটে গোলরক্ষককে একাই পেয়েও গোল করতে না পারা পিয়াস Nova নিজের কপালটা নিজেই চাপড়াতে চাইবেন।
His hands and keeping the ball within play. Chance for Bangladesh again.
শেষ মিনিটেও বাংলাদেশের বাধা হয়েছিল গোলবার।
Kissing the goal post on the far side and going out of play for a goal shown by the defenders.
অবশ্য ফাইনাল নিশ্চিত হওয়ায় সেই আক্ষেপটা হয়তো ঘুচে যাবে।
Now Nepal with an attack here.
এখন অপেক্ষা ফাইনালে লাল সবুজের প্রতিপক্ষ হচ্ছে কারা।
Cross comes in, but nobody at the end of it. And a good clearance, desperate clearance from Bangladesh.
Mamunur Rashid, Jamuna sports.